অনেকেই অনার্স ২য় বর্ষের online form fill up করেছেন, তো অনলাইন ফর্ম ডাউনলোড করতে পারছেন না। তো এই ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আজকে দেখাবো। প্রথমে মোবাইলের যে গুগল অ্যাপস আছে ওটাতে ক্লিক করব। সার্চ বারে সার্চ দেব NUEMS। প্রথম যে NUEMS আছে এটাতে ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এটা ক্রস করে দেব। এখানে স্টুডেন্ট লগ ইন নামে যে অপশান আছে এটাতে ক্লিক করব। এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন, সাবমিট করব। এখানে আপনার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আরেকবার মিলাই রাখবেন। উপরে বাম সাইডে যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করব। ফর্ম ফিল আপ নামে যে অপশন আছে এটাতে ক্লিক করব। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা শুধুমাত্র তাদেরই আসবে যারা এর আগে অনলাইনে অ্যাপ্লাই করেছে। তো আপনি যদি অ্যাপ্লাই না করে থাকেন এটা কিভাবে করবেন, এটার ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এটা দেখে নেবেন। অ্যাপ্লিকেশন ফর্ম এটাতে ক্লিক করব। এই যে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন হয়েছে। তো এটা অনেক সময় মোবাইলে ডাউনলোড হয় না, তো এটা কিভাবে ডাউনলোড করবেন, উপরে যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করবেন। এখানে যে ডাউনলোড নামে যে একটা চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করবেন। এখানে কিপ করলে আপনার অনলাইন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ফাইল ডাউনলোড হয়ে গিয়েছে, ওপেন। তো অলরেডি আমার অনলাইন ফর্মটা ডাউনলোড হয়ে গিয়েছে।